আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোম ও মঙ্গলবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে দু এক জায়গায়। সমুদ্রে দেখা যেতে পারে জলোচ্ছ্বাস, ফলে মৎস্যজীবীদের জন্য থাকছে সতর্কবার্তা। তেইশে জুলাই মঙ্গলবার পর্যন্ত সমুদ্র যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে। সেক্ষেত্রে সোমবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বিভিন্ন জেলায়। মৎস্যজীবীদের জন্য গভীর সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন সমুদ্র উথাল থাকবে। সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান জেলায়। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সোমবার কলকাতা শহরে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকে আকাশ থাকবে আংশিক মেঘলা, তবে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে। এই বর্ষায় এখনও পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হয়েছে। এবছর বর্ষার শুরুতে হয়েছিল উত্তরবঙ্গ থেকে মৌসুমি প্রায় প্রবেশ করার পর উত্তরবঙ্গের বৃষ্টির জেরে বিভিন্ন নদী ফুপসে শুরু করেছে। সোমবার উত্তরবঙ্গের ওপরের দিকে জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের পার্বত্য জেলা কালিম্পংয়ের জলপাইগুড়িতে। দার্জিলিংয়ে এবার টানা একুশ ঘন্টা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সারাদিন টানা বৃষ্টি হবে দার্জিলিংয়ে। সঙ্গে নামবে পারদ, ফলে ঠান্ডা বৃদ্ধি পাবে। দার্জিলিংয়ে আবহাওয়া লাইভ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে ক্লিক করুন এবং আমাদের সঙ্গে থাকুন।